Hello everyone বলো,
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো?
তোমরা ভালো আছো? আমরা ভালো আছি। আমরা এখন
নতুন একটা ভিডিও শুরু করলাম।
নতুন একটা ভিডিও শুরু করলাম, সেটা আমার মা করবে। আমার ভিডিওটা যেন কোনখানে গেল সেটা আমি খুঁজে পাচ্ছি না, সে মার ভিডিওটাই হচ্ছে।
ও একটা ভিডিও করেছিল, ব্লগ ভিডিও, ছোট একটা মিনি ব্লগ ভিডিও করেছিল, কিন্তু ওটা আর খুঁজে পাওয়া যাচ্ছে না কোথায় গেছে। তো সেটার কথাই তোমাদের বলছে। তা হাতে মেহেন্দি কে দিয়ে দিয়েছে বলো?
আমার দিদি, উপরে দিদি, ওই
ছোট দিদি। সুন্দর দেখাচ্ছে, কেমন হয়েছে তোমরা বলো, ঠিক আছে?
ভালো হয়েছে।
চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সবার খুব খুব ভালো লাগবে। আর দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম, এখন বাজে আসছে বারোটা। তো চলো রান্নাঘরে যাই।
সকালে সকালবেলা একটা ভিডিও শুরু করছিলাম, সেটা শেষ হয়ে গেছে, তারপরে একটা ভিডিও করতেছি,
আচ্ছা তো চলো, স্নান করবো না তুমি?
একটু পরেই করবো না মামা, একটু
না এখন করো মা, বারোটা বাজে। স্নান করে কিছু খেতে চাইলে খাও, হালকা পাতলা। ভাত তো বসিয়ে দিয়েছি।
দাঁড়াও।
ঠিক এদিকে তো ভাতটা হচ্ছে, আর এদিকে দেখো কি নিয়ে এসেছি, প্রেশার কুকার। এটাতে আজকে ফার্স্ট রান্না করব। আর এই ডালটাই মানে কি ফুটাবো, তো ডালটা ভালো করে ধুয়ে নেব, পরে ওটা ধুয়ে নেব।
এটা কেমন?
আর এদিকে এটা খোলা হোক আগে, তারপর দেখাচ্ছি।
হ্যাঁ, এটা এটা কিভাবে রান্না করে?
লেখা আছে ওখানে
এই যে ওয়ান টু থেকে ফাইভ সিক্স,
ফাইভ সিক্স, ঠিক করে বলো, এটা ফোর ফাইভ।
এই যে ফোর, দেখো এই যে প্রেসার কুকারের ঢাকনা, এই যে ঢাকনা, আর এই যে হলো হাঁড়ি।
চলো এটা খুলে নিই। হুম,
এটা কিভাবে আঁকায়?
আস্তে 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 বের করবো বাবা,
এই যে দেখো, এটা হলো প্রেসার কুকার।
দেখে আমি বের করি। তো আমার মেয়ে ভীষণ এক্সাইটেড, মানে বলছি যখন যে প্রেশার কুকারে ডাল সেদ্ধ করবো, মানে কি বলবো আর, টানতে টানতে নিয়ে আসলো, এনে এখন দেখো খোলার জন্য কি করছে। তো চলো এটাকে সেট করি। তো দেখো প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি, আর ডালে হালকা লবণ, তেল, নুন এগুলো দিয়ে একটু হালকা করে কষিয়ে নেব। আমি জানি না কিভাবে রান্না করতে হয়, তবে নেটের থেকে একটু দেখে তারপর বসালাম আর কি। যেহেতু আগে তো ব্যবহার করিনি, সেটা তো তোমরা দেখতেই পেয়েছো, এটাই ফার্স্ট, আর এটা তো গিফটে পেয়েছিলাম। তো চলো এটা একটু ভালো করে কষিয়ে নিই, তারপর জল দিয়ে ঢাকনাটা দিয়ে দেব। আর প্রথমে মানে প্রেশার কুকারে রান্নার অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করব, সেটা তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলো তো বন্ধুরা, এখানে দেখো প্রেশার কুকারে ডালটা বসিয়ে দিয়েছি, আর মিডিয়াম আঁচে দিলাম। তো চলো দেখা যাক কি হয়, কারণ কি এটা তো আমার কোনো অভিজ্ঞতা নেই প্রেশার কুকারে রান্না করার, এটাই ফার্স্ট। তো কি হয় না হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, নতুন একটা ভিডিও শুরু করলাম, কারণ সকাল থেকে দুপুর পর্যন্ত একটা ভিডিও করেছি, ওটা দশ মিনিট কভার হয়ে গেছে। তো এখন দেখলাম যে আমি মানে রাইস সরি রাইস কুকার বলে প্রেশার কুকারে রান্না করব, এটার যে অভিজ্ঞতাটা আমার হয়, তো সেটা যদি তোমাদের সাথে শেয়ার না করি সেটা কি হয় বলো? তো তার জন্য করে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। আর দশ মিনিটের ভিডিও করি যেহেতু, তো ওইটুকু সময়ের ভিতর না আমি সব কিছু দেখাতে পারি না। সকাল থেকে রাত অবধি অনেক কিছু করা হয়, অনেক কিছু, ছোট বলো বড় বলো সব ধরনের কাজই করা হয়। সংসার বলতে কি কাজের ভিতরেই থাকতে হয়, তো সব কিছু দেখাতে পারি না। তো একটু একটু করে দেখাই, তো সবটা তোমাদের বোঝাতেও পারি না। তো তার জন্য ভাবলাম যে সকাল থেকে দুপুর পর্যন্ত যে কাজকর্মগুলো করেছি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভাবলাম এখন থেকে আবার একটা ভিডিও শুরু করি, তো সেটাই করলাম, ভিডিওটা শুরু করে দিয়েছি দেখো। আর রান্নাঘর থেকে শুরু করলাম, কারণ কি দুপুরের জম মানে সমস্ত কাজ করা হয়ে গেছে, এখন শুধু রান্নাবান্নাটা বাকি আছে, এটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ওদিকে তো মানে প্রেশার কুকারে ডালটা সেদ্ধ বসিয়ে আমি এদিকে এসে বসলাম, কারণ কি আমার মানে ওই সিটিটা মারে না, ওটা আমি এত কাছের থেকে দেখি না। অনেক সময় দেখেছি মানে শব্দ হচ্ছে, আওয়াজ হচ্ছে আশেপাশে, কিন্তু নিজের ঘরে তো হয়নি, তো ভয় লাগছিল। ওখানে বসে যদি ওই সিটিটা মারে না, আমি ভয়ে কোন দিকে দৌড়াবো সেই পথ খুঁজে পাবো না, কারণ কি আমার প্রচণ্ড ভয় লাগে। আর এখানে দেখো মা মেয়েতে দুজনে বসে আছি, কখন যে সিটিটা মারবে, আমার মেয়ে তো ভীষণ ভয় পেয়ে গেছে।
ভয়টা। দুটো সিটি মারলো, কি করবো বুঝতে পারছি না, ভয় লাগছে। আবার মারি কিনা কে জানে, বাপরে বাপ। চল আরেকটা মারুক। পুরো ভয় পেয়ে গেছি। তিনটা সিটি মারলো, এখন বন্ধ করে দিলাম। দেখা যাক কি হয়েছে, ভিতরে সেদ্ধ হয়েছে কি না আদৌ। চলো তোমাদের সাথেও শেয়ার করব। আর এদিকে দেখো ওর মেয়ে অবস্থা, মানে ভয়ে দৌড়াইছে কি হলো, আর ভয় তো ওইখানে দাঁড়িয়ে আছে।
তো তিনটা সিটি মারার পর আমি অফ করে রাখলাম, কিন্তু বের করে দেখলাম মানে ডাল সেদ্ধই হয়নি। তিনটা সিটি মেরেছি, তো বুঝতে তো পারিনি প্রথমে যে কয়টা সিটি লাগবে আর জল কতটুকু দিব। তো মোটামুটি ডাল ডুবিয়ে তিন চার আঙুল জল দিয়েছি, কারণ কি এই ডালটা না অনেক মানে পুরনো ডাল হতে পারে, সেদ্ধ হতে একদমই চায় না। আমি প্রেশার কুকারে দিয়ে ছটা কি সাতটা সিটি মেরে সেদ্ধ করেছি, কিন্তু যদি আমি চুলায় দিতাম, চুলায় বলতে মানে কড়াইতে দিতাম, তাহলে পরে এক ঘন্টা লাগে সেদ্ধ হতে, বুঝতে পেরেছো? তো তার জন্য করে আমি প্রেশার কুকারটা বের করলাম। আর একটা ইচ্ছে ছিল এই প্রেশার কুকারটা আমি ফার্স্টেই খাসির মাংস রান্না করব, কিন্তু সেটা হলো না, যেটা ভাবা হয় সেটা অবশ্য হয় না। তো যাই হোক, অনেকদিন ধরে মানে খাসির মাংস খাবো খাবো বলছি, কিন্তু খাওয়াই হচ্ছে না জানো তো। তো মাঝে একবার বর আনার কথা বলেছে, তখন আবার আমি না করে দিয়েছি। তখন ভাবছি যদি আনার পর আমি খেতে না পারি তখন কি হবে। তো যাই হোক, এই ভেবে হচ্ছে না।
তো বন্ধুরা দেখো দুপুরে খাবার দাবার নিয়ে বসে পড়েছি, ভাত আর এটা হচ্ছে লাউ পাতার বড়া। আর এ প্লেটে মেয়ের জন্য ভাত বেড়ে নিলাম, আর ওর জন্য আলাদা দু পিস বড়া ভেজি করেছি।
এই যে ডাল,
আর এটা হচ্ছে পাতলা সেই বুটের ডালটা।
এই যে এই যে যেটা আমরা ওই যে প্রেসার কুকার আনছি, যেটা
প্রেসার কুকারে সেদ্ধ করছি, রান্না করছি তো কড়াইতে। তো চলো, আর আর এটা হচ্ছে লাউ শাক, আলু আর পটল দিয়ে একটা চচ্চড়ি বলতে পারো, বা সর্ষে, সর্ষে দিয়ে রান্না করেছি।
তোমাদের দেখাইছিলাম না।
আর এখানে কিছু ঠান্ডা ভাত আছে, ফ্রিজে রেখেছিলাম। আর এটা হচ্ছে আমার সোনা মা, তাকাও।
হ্যাঁ, ঘুমাতে হবে, আমার ঘুম আস
তো চলো, আর মাসির যে উৎপাত হয়েছে কি বলবো, আর এদের জ্বালায় আর সহ্য হচ্ছে না।
ওই যে আমার ঘুম আস
তো অনেকটা দেরি হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে দেড়টা। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
আমার ঘুম আসছে, আমার ঘুম, আমার তাড়াতাড়ি খেয়ে ঘুমাতে হবে, বিকালে আবার দিদি দাইকে বাসায় আনে খেতে হবে।
আর শোনা আমার বলে ঘুম আসছে। আচ্ছা ঠিক আছে, চলো খাওয়া দাওয়াটা করে নিই, আর তোমাদের সাথে দেখা হবে আমার বর যখন আসবে তখন।
ও মা শোনো, ও মা শোনো, আমি ঘুম ঘুমায় থাকবো, তো তুমি বিকাল হলে তখন চুপচাপ দরজা খুলে দিদি দাইকে নিয়ে আসবে, তারপরে আমার দাইকে নে।
বলো। হুম, আচ্ছা ঠিক আছে। আচ্ছা চলো, বেশি বক বক করবো না, খিদা পেয়েছে প্রচুর।
ঠিক আছে। হ্যাঁ আমারও।
কি এনেছে দেখো তো, তোমার পছন্দের আম, আম্রপালি কারোর ডালি। হুম, এখন কেটে দেবো? পরে খাবে দিদির একটু তো এখন দেবো, তুমি খাবে? এই দেখো, কত সুন্দর। দেখো বাবা, এদিকে তাকাই দেখো একটু, খুশি হয়েছো?
আমি অসুন্দর করে বাড়ি থেকে মতো আম খাবো।
গুড ইভিনিং বন্ধুরা। তো একটু আগে বেরিয়েছিলাম, তো বাইরে থেকে আসলাম, দুটো আইসক্রিম নিয়ে আসলাম, মেয়ের জন্য একটা, আমার জন্য একটা।
এই যে আমার খেতে
এই যে সোনামা খাচ্ছে, আমার গায়েও লাগিয়ে দিল, এই যে এখানটা লাগলো। আর বেরিয়েছিলাম, কিছু তরি তরকারি লাগতো, এটাই নিয়ে আসলাম। তো চলো কি আনলাম সেটা একটু দেখিয়ে দিই তোমাদের, মানে সামান্য কিছু আর কি। আগের থেকে বের করলাম না, মেয়েকে একটা জল কিনে দেওয়া হয়েছিল, এনেছি এক কেজি আলু, এখানে দু কেজি আম আছে। আমার বর আসার পথে দু কেজি নিয়ে এসেছিলো, আবার এই দু কেজি নিয়ে আসলাম। মেয়ে যেহেতু আম খেতে পছন্দ করে, ঘরে থাকলে পরে মুড়ি দিয়ে আম দিয়ে দিলে বেশ খুশি হয়, তো তার জন্যই আনা। আর এই এক হালি ডিম নিয়ে আসলাম। ডিমে যে কি দাম রে বাপ রে বাপ, কি বলবো। মেয়েকে সকালবেলা করে একটা করে দেবো, তার জন্য আনা। আর এখানে ঢ্যাঁড়স এনেছি, আর এটার ভিতর লেবু দিল, হ্যাঁ এই যে লেবু। তো এই হচ্ছে বাজার। আমগুলো বেশ ভালোই মনে হলো। এই দেখো, আগে দুই কেজি এনেছিল, দুই কেজি না তিন কেজি এনেছে, তো সেটার এক কেজির মতো খাওয়া হয়েছে, আর দু কেজি রয়েছে। তো চলো এই হচ্ছে বাজার। এখন আইসক্রিমটা খাবো বসে বসে, তারপর ছাদে যাব, ফুল তুলসী পাতা তুলবো। তো চলো আইসক্রিমটা খেয়ে নিই, আর সন্ধ্যাবেলা দেখা হচ্ছে সন্ধ্যার সময়। সন্ধ্যাও লেগে গেছে। আর এদিকে আমি দেখো ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে এখানে উপর করে দিয়েছি, আর তুলসী পাতা ফুল তুলে এনে জল মানে জল দিয়ে ধুয়ে আর কি রেখে দিলাম যাতে জলটা ঝরে যায়। আর এদিকে দেখো ঠাকুরের আসনটা ভালো করে পেতে নিচ্ছি। আগে যে আসনের
যে পর্দাটা ছিল, কাপড়টা ছিল আর কি, ওটা চেঞ্জ করে এটা দিলাম। দুটো কাপড়ই আছে, একটা চেঞ্জ করে আরেকটা দেই, তো এভাবেই চলে। আর এদিকে দেখো ঠাকুরের আসনটা সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে ফল দিয়ে তারপর সব কিছু ধূপধুনা দিয়েই পুজোটা দিয়ে নিলাম। আর আজকে যেহেতু বৃহস্পতিবার করে ঘরটা পাতি আর হচ্ছে লক্ষ্মীর যে পাঁচালিটা হয় পাঁচালিটা পড়া হয়, বৃহস্পতিবার করেই পড়ি। আর ঘরে যে ফল মিষ্টি থাকে যে সময় যেরকম হয় ওভাবেই ঠাকুরকে দেওয়া হয়। তো বিশেষ করে বৃহস্পতিবার চেষ্টা করি ফল বা মিষ্টি দুটোর ভিতরে একটা দেওয়ার। তো যতটুকু পারি ততটুকুই করি। আমাদের মতো নিম্নবিত্ত ঘরে তো সবসময় মানে মন চাইলে সব কিছু করা যায় না। তো চলো সবাইকে জানাই শুভরাত্রি।